হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। নীলফামারীতে আসতেই শুনতেছি এই শাকটা নাকি খুব ভালো লাগে খেতে। তো আমার হাজব্যান্ডের অফিসের এক কলিগ বলেছে, এই তো দেখতেই পাচ্ছেন সে শাকটা নাফা শাক, নাফা শাকের ভাজি। তো নতুন শাক খাওয়ার একটা মজাই আলাদা, নতুন পরিবেশে নতুন শাক নতুন নামে। তো এই শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে ফ্রাই প্যানে তেল গরম হতে অনেকগুলো রসুন কুচি দিয়েছি। তেলে একটু ফ্লেভার ছড়িয়ে পড়লেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ চিরা। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তো নতুন শহরে এই শাকের নাম শুনেই আমার হাজব্যান্ড বলতেছে এই শাকটি খেতে হবে, আমার এক কলিগ বলেছে মজা নাকি। তো আমি বললাম আচ্ছা নিয়ে এসো, অবশ্যই খাবো। পরিমাণ মতন হলুদ আর লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। তো বলেই বাজার থেকে নিয়ে চলে আসলাম। ভাবলাম আজকে একটু ডাল রান্না করে ডালের সাথে শাক ভাজা করি, তাহলে ভালোই লাগবে। তো যে কোনো শাকই ভালো লাগে, তো আর এই নাফা শাকটা খেতে কিন্তু অন্যরকম, তো ভালোই লেগেছে আমার কাছে খেতে। তো এইভাবে ভাজি করে নিলাম, শাকগুলো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর অনবরত নেড়ে চেড়ে, লবণ যেহেতু আগে থেকে দিয়ে রেখেছি এজন্য জল কিন্তু বেরিয়ে গেছে। একটু ঢাকনা সাহায্যে ঢেকে দিব এটাকে। ঢেকে দিলে কি হবে, ডাঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। এ তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন জলগুলো কিন্তু শুকিয়ে গেছে, আর এতে করে শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন তেল দিয়ে নাড়াচাড়া করে অনবরত ভেজে নিব এটাকে। এটাকে অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। হয়ে গেলে একটি পাত্রে তুলে নিব। খুবই সিম্পল রেসিপি। শাক ভাজা খেতে কিন্তু ভালো লাগে গরম ভাতের সাথে। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন। তো রেডি হয়ে গেল নাফা শাকের ভাজি। এই শাকটা একটু হালকা একটু টক টক, খেতে কিন্তু ভালোই লাগে।